১৬ই ডিসেম্বর ২০২৪ মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে গাজীপুরের চন্দ্রা মাদ্রাসার ছাত্ররা আয়োজন করে এক ভিন্নধর্মী অনুষ্ঠান। কুরআন তেলাওয়াত, নামাজ এবং খেলাধুলার মাধ্যমে দিবসটি উদযাপন করেন মাদ্রাসার ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। পুরো আয়োজন ছিল শিক্ষামূলক, আনন্দঘন এবং শৃঙ্খলাপূর্ণ। বিজয় দিবসের উদযাপন শুরু হয় ফজরের নামাজের মাধ্যমে। ভোররাতে মাদ্রাসার ছাত্ররা সম্মিলিতভাবে নামাজ আদায় করেন। এরপর মহান মুক্তিযুদ্ধের শহীদদের রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। দোয়া শেষে ছাত্ররা কুরআন তেলাওয়াতে অংশ নেয়। পবিত্র কুরআনের আয়াত তেলাওয়াত করে ছাত্ররা বিজয়ের দিনে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে। সকাল থেকেই মাদ্রাসা প্রাঙ্গণে শুরু হয় বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতা। ছাত্র-ছাত্রীদের অংশগ্রহণে ফুটবল, দড়ি টানা, দৌড় প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের মজার খেলা আয়োজন করা হয়। ছোটদের জন্য ছিল আলাদা বিভাগ। এ আয়োজনে শুধু ছাত্ররাই নয়, অভিভাবকরাও অংশ নেন। এতে অভিভাবকদের জন্য ছিল বিশেষ দড়ি টানাটানি এবং বেলুন ফুটানো প্রতিযোগিতা। এসব খেলার মধ্য দিয়ে সবাই দিনটি উপভোগ করেন। বেলা বাড়ার সাথে সাথে শুরু হয় বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা। মাদ্রাসার শিক্ষকরা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এবং বিজয়ের তাৎপর্য নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেন। বক্তারা বলেন, ১৬ই ডিসেম্বর আমাদের বিজয়ের দিন। এই দিনটি দেশের স্বাধীনতার ইতিহাসের সবচেয়ে গৌরবময় অধ্যায়। এটি শুধু উদযাপনের দিন নয়, এটি শহীদদের ত্যাগের কথা স্মরণ করার দিন। মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে অভিভাবকরাও দিবসটি উদযাপনে সক্রিয় অংশগ্রহণ করেন। মাদ্রাসার এক শিক্ষার্থী জানায়, আমাদের আজকের দিনটি খুবই আনন্দময় ছিল। কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করে খেলাধুলা এবং স্মৃতিচারণ সবকিছুই ছিল বিশেষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মহান বিজয় দিবস উপলক্ষে চন্দ্রা দারুল উলুম মাহমুদনগর মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে অপসংস্কৃতি দুর্বৃত্ত করার লক্ষ্যে বাৎসরিক ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছরই মাদ্রাসায় এই আয়োজনটি করা হয়ে থাকে, যাতে করে আমাদের ছাত্ররা তারা এই দেশ কিভাবে বিজয় হয়েছে, 1971 সালে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে আমাদের এই দেশ বিজয় বরণ করেছে, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে।
আছে মাত্র দুইজন, দেখা যাক, লড়াই চলছে, আক্রমণ চলছে, দেখা যাক কে কার আগে জিতে যায়, দেখা যাক দুইজন, দেখা যাক কেউ কাউকে, দেখা যাক কেউ কাউকে ছাড় দিচ্ছে না, আক্রমণ চালিয়ে যাচ্ছে, দেখা যাক কোনোভাবেই কেউ কাউকে ঘায়েল করতে পারছে না, কোনোভাবেই। দেখা যাক দুইজনই অত্যন্ত কঠোর মুজাহিদ, দেখা যাক সর্বশেষ বিজয় হয়ে গেল আমাদের মাঝে।
এই গৌরবময় বিষয়টা জানানোর জন্য যাতে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা আলেম ওলামা তারা জানতে পারে, তারা এই কথা স্পষ্ট বুঝতে পারে যে বাংলাদেশ ওলামায়ে কেরামের সংগ্রাম এবং যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে।
আজকে যিনি বিজয়ী হয়েছে তাকে আমরা স্টেজে নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এই গৌরবময় বিষয়টি জানানোর জন্য, বোঝানোর জন্য, এই দেশ অপসংস্কৃতি থেকে মুক্ত করার জন্য, এই জন্য প্রতি বছরের মতো আমরা আজকে এই মহান বিজয় দিবস উপলক্ষে ছাত্রদেরকে আমরা আনন্দ দিচ্ছি, ছাত্রদেরকে খেলায় সম্পৃক্ত করছি, যাতে আমাদের ছেলেরা তারা বুঝতে পারে এই দেশ বাংলাদেশ দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, দেশের সার্বভৌমত্ব সংরক্ষণ হয়েছে।
অনুষ্ঠান আমরা প্রথম পর্ব ইতিমধ্যে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। নাস্তা বিরতি হবে। আমরা যত দ্রুত সম্ভব আমরা অতি দ্রুত নাস্তা খেয়ে আমরা চলে আসি।
এই জন্য আমরা এই আয়োজনটি করে থাকি।
যেন সারা দেশের মানুষ, সারা বিশ্ববাসী কথা বুঝতে পারে যে এদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে এবং হাজারো মানুষের প্রাণ দিয়েছে।
এখন নাস্তা বিরতি, নাস্তা খেয়ে আমরা দ্রুত চলে
এই বিষয়টা বোঝানোর জন্য আমরা এই আয়োজন করে থাকি, যাতে করে মানুষ আমাদেরকে এই কথা না বলতে পারে যে ওলামা একরাম এবং ছাত্র সমাজ তারা দেশের এই বিজয়ের পক্ষে থাকে না।
Hello hello check hello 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 1 2 3 hello hello check hello.
যেন আমাদের আলেম সমাজ, ছাত্র সমাজ, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্ররা, তারা এই দেশের স্বাধীন সার্বভৌমত্বের বিষয় নিয়ে তারা স্পষ্ট ধারণা পায়। এই ধারণাটা দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন, এই সুন্দর ব্যবস্থাপনা।
ভালোবাসি তোমায়।
এই জন্য দেশবাসীকে এবং সকল কওমি মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে আহ্বান করব যেন প্রত্যেক প্রতিষ্ঠানে এবং ছাত্ররা তারা দেশের স্বাধীনতা অর্জনের এই বিষয় নিয়ে তারা অধ্যয়ন করে, তারা জানে, তারা শিখে। এতে করে মানুষ আমাদের এই মাদ্রাসার দিকে ঝুঁকবে এবং দেশ আরও এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে মহান বিজয় দিবসে আনন্দে শরিক হয়ে সর্বোপরি যারা শাহাদাত বরণ করেছে, দেশের সার্বভৌমত্বের জন্য যারা শহীদ হয়েছে, তাদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আল মাহমুদ ছাত্র পাঠাগার জিন্দাবাদ, চন্দ্রা দারুল মাহমুদনগর মাদ্রাসা জিন্দাবাদ। অত্র আজকের এই আয়োজন যারা করেছেন তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।